Durbar রাজশাহীর দুর্দান্ত বোলিংয়ে কুপোকাত Sylhet Strikers. বন্দর নগরীতে ছুটির দিনে দুই দলের পয়েন্ট টেবিলে উন্নতি করার লড়াই, যেভাবেই হোক না কেন এগিয়ে থাকা চাই। ঘরের ছেলে জাকের জাকিরের কাঁধে ভর করে সিলেট যতটুকু এগোই। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত দুর্বার রাজশাহীর। শুরুতে ফ্রি রান আর 6 মেরে এভাবেই ছুটির দিনটা রাঙানো। 19 এবং 20 রানে দুই ওপেনার হারিস এবং জিসান ফিল্ডে উইকেটে আসেন এনামুল এবং রায়ান বার্ল। এনামুল দারুণ শুরু পেলেও তাড়াহুড়ো করে উইকেট হারান 31 রানে। এবার রাজশাহীর সেরা ব্যাটসম্যান ইয়াসির আলী রাব্বি। 12 ওভার শেষে তারা 100 পেরিয়েছে। এদিকে রাব্বি 10 বলে 19 রান করে প্যাভিলিয়নের পথ ধরেছে। রায়ান বার্ল অবশ্য একা হাতে ম্যাচটাকে গড়ে তুলেছে শুরু থেকে। তিনি 41 রানে আউট হলে ফিনিশিং দেয় মৃত্যুঞ্জয় আকবর আলী। সম্মিলিত চেষ্টায় দুর্বার রাজশাহীর স্কোরবোর্ডে 184 রান, 7 উইকেট হারিয়ে 20 ওভার শেষে। দ্বিতীয় ইনিংসে দুর্বার রাজশাহীর দুর্দান্ত বোলিং। শুরুটা সানজামুল ইসলামের অ্যাকুরেট বোলিং আর তাতেই ফেরেন পল স্টার্লিং। এরপরই ফিরলেন রনি তালুকদার। তবে দ্বিতীয় উইকেট জুটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। জাকেরের তাণ্ডবী ইনিংস আর মুন্সির দায়িত্বশীল ইনিংসে ভর করে সিলেট ক্যালকুলেটিভ রিস্ক নিয়েছে ম্যাচটা সহজ করতে। 9 ওভার শেষে ওরা 70 রানে 2 উইকেট হারিয়ে। 70 থেকে 75 রান যখন স্কোরবোর্ডে, ওরা মোট 4 উইকেট হারিয়েছে। মুন্সি জাকের ফিরলে উইকেটে অ্যারন জোন্সের সঙ্গে জাকের আলী শেষ ভরসা হয়ে। তবে পঞ্চম উইকেট পড়েছে আরও 5 রান যোগ করতে। শেষের দিকে জাকের আলী চেষ্টা করেছেন নিজের সর্বোচ্চটা, তবে একা হাতে কি বা করা, শেষ পর্যন্ত হার নিয়ে সিলেটের মাঠ ছাড়া। Sadiq Ahmed Sunny, BDCricTime.